কত
গল্প বলবো? আচ্ছা, কি গল্প শুনবে?
ও না।
অন্য গল্প? তা এদিকে সরে আসো বলছি, এসো আমার কাছে সরে এসো, শান্তার কথা বলবো, আসো। শীতকালের সময় বড়দিনের দিন, যেদিন যীশু খ্রিস্টের জন্মদিন, সেই দিনকে রাত, তার আগের দিন রাতে শান্তা আসে। শান্তা দাদু কেমন দেখতে জানো? ভুঁড়িটা এত বড়, তারপরে হচ্ছে এত বড় বড় দাড়ি থাকে, মাথায় একটা লাল রঙের টুপি দেওয়া থাকে, আর পেটুটা এত বড় পেটু থাকে, আর কাঁধে কি থাকে? কাঁধে একটা এত বড় থলে থাকে। সেই থলের ভিতরে ছোট বড় অনেক রকম গিফট থাকে। বাচ্চাদেরকে সেই গিফটগুলো শান্তা দেয়। তো শীতকাল ওই দিনকে রাতে কি করে, প্রত্যেকটা বাচ্চা তার জানালায় বা দরজায় একটা করে মোজা টাঙিয়ে রাখে। আর শান্তা দাদু ওই রাতে এসে যখন বাচ্চারা ঘুমিয়ে যায় তখন রাতে এসে ওই ওই মোজাগুলোর ভিতরে গিফট রেখে যায়। তুমি এই বছরে ওই রকম করে মোজা টাঙিয়ে রাখবে, শান্তা দাদু তোমাকে গিফট দিয়ে যাবে।
না, না, বড় বড় বড়।
কি অন্য বলবো?
হুম
কোনটা বলবো? ভাত বলবো?
হুম
আচ্ছা বলছি। একদিনকে তো আমি, তুমি, পাপা সেই বাড়িতে রান্না করছিলাম, তুমি আর পাপা খেলা করছিলে। দিয়ে একটা ভিখারি এসেছে বাড়িতে। ভিখারিটা বলছে, ও বুনু, ও বুনু, আমি অনেক দিন খাইনি, আমাকে কিছু একটা খেতে দাও। আর তুমি কি করেছো? তুমি তখন আমার কাছে গেছো রান্নাঘরে, গিয়ে বলছো, মা মা, ওই ওই ভিখারি দাদুটা অনেক দিন কিছু খায়নি, তুমি ওই ভিখারি দাদুকে কিছু খেতে দাও। আমি বললাম, ঠিক আছে মা, তুমি বসো, আমি খাবার নিয়ে যাচ্ছি। দিয়ে একটা থালায় করে অনেক রকম খাবার, শাকসবজি, তরকারি, মাছ, মাংস সমস্ত কিছু নিয়ে সেই ভিখারিটাকে দিতে গেলাম। ভিখারিটা তো খেলো আর কি খুশি হলো, খুশিতে হাসতে হাসতে সেই তোমার মাথায় হাত দিয়ে বললো, বুনু তুমি অনেক ভালো হও, অনেক বড় হও, মানুষের মতো মানুষ হও, তাই বললো। বলে বাড়ি চলে গেল। আর আমার সোনাটা কি বললো, তো আমার মেয়েটা কি বললো জানো? বললো যে তোমার যদি খিদে পায় তুমি আবার এসো আমাদের বাড়িতে, তাই তো?
কত কলম।
আমাদের পশ্চিমবঙ্গে সুন্দরবনে সবচেয়ে বড় বড় বাঘ থাকে। সেই বাঘের নাম কি জানো? বাঘগুলোর নাম হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার।
বাটুরু বড় বাট বুড়ো বাট বড় না।
বাঘ বলবো? বাঘই তো বলছি। সেই বাঘটা একদিন বাঘ বলছি দিয়ে জঙ্গলের মধ্যে বাঘের তো জন্মদিন হবে।
বাটুরু দা বাটুরু বড়।
এইবার বাঘ নেমন্তন্ন করেছে কাকে? এই পুচকু বাচ্চাটাকে বাঘ নেমন্তন্ন করেছে। দিয়ে বাঘ এই বাচ্চাটা তো বেবিটা তো একা একা যেতে পারে না। দিয়ে বেবিটার সাথে বেবির মাম্মা পাপা সবাই যাচ্ছে। আর এত বড় একটা কেক নিয়ে এসছে। কেক নিয়ে এসে বাঘের সামনে রাখা হয়েছে। এবার বাঘ তো আগে কখনো কেক কেটে বার্থডে করেনি।
মামা মামা মানে বড় না।
বলবো না,
আচ্ছা আচ্ছা
হতে দেবে?
পাটি এটা দাও না।
কোনটা দেবো? ওর ভিতরে অনেক পিঁপড়ে আছে।
এটি।